করতে হবে। একাকী সালাত আদায় করবেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জামাতে সালাত আদায় করবেন সূরা ফাতিহা পাঠ করতে হবে। এক কথায় যে সালাতই আদায় করেন না কেন প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে। সূরা ফাতিহা ছাড়া কোনো সালাতই হবে না। সুতরাং এ মর্মে যদি আমরা হাদিস দেখতে চাই সহিহ পদ্ধতির সালাত সম্পর্কে, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস নম্বর 603, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস নম্বর 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস নম্বর 607, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 11 হাদিস 617, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস নম্বর 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস নম্বর 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস 739, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস 812, সহিহ মুসলিম 2 নম্বর খণ্ডের 118 নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম 3 নম্বর খণ্ডের 124 নম্বর পৃষ্ঠা। এমন বহু রেফারেন্স দেওয়া যাবে। এমনকি শুধু রফউল ইয়াদাইন সম্পর্কে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ খুঁজে 4 শতাধিক হাদিস পাওয়া যায়। সুতরাং আহলে হাদিসদের আজকের যে ইতিহাস, ইনশাআল্লাহ মানুষ আজকে শিক্ষিত হচ্ছে, মানুষ আজকে জানতে বুঝতে শিখতেছে। ইনশাআল্লাহ এদেশের মাটিতে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী একটা বিপ্লব ঘটবেই ঘটবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের চেষ্টা করে যেতে হবে। আমরা মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ে আমাদের যে কথাগুলো বলার তৌফিক দান করলেন। মাগরিবের পরে যদি আমি আসতে পারতাম তাহলে লম্বা আলোচনা করতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি অন্য কোনো সময় তৌফিক দেয় তাহলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়উদু কামা বাদা গরিবা ফাতুবা লিল গুরাবা। ইসলাম এসেছিল অল্প সংখ্যক মানুষের মাধ্যমে, ইসলাম আবার অল্প সংখ্যক মানুষের মাঝেই ফিরে যাবে, তবে তাদের জন্য রয়েছে জান্নাতের তুবা নামক গাছের সুসংবাদ। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আসুন এক ঘন্টার আলোচনা সংক্ষিপ্ত সময়ে বোঝানোর চেষ্টা করলাম। সহি পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করলে আমরা দুনিয়াতে উপকৃত হতে পারবো, আখিরাতে উপকৃত হতে পারবো।